দুর্যোগ কবলিত নাগরাকাটা গিয়ে সর্বহারাদের ক্ষোভের সম্মুখীন বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ একাধিক বিজেপি নেতৃত্ব। আক্রান্ত হয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। ভাঙচুর করা হয়েছে তার গাড়ির কাঁচ। জনরোষের সামনে পড়ে ইটের আঘাতে মুখ ফেটেছে খগেন মুর্মুর। সাংসদের উপর বন্যা কবলিত মানুষের চড়াও হওয়া হিংস্রতা নিয়ে দিনভর চলল তরজা। শাসক দলকে দোষারোপ করে বিজেপির বিক্ষোভ রাজ্যের সর্বত্র। বিজেপি যুব মোর্চার বিক্ষোভে উত্তাল সেন্ট্রাল এভিনিউ। বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণের ঘটনায় আবারও শাসক শিবিরকে তুলোধনা বিজেপির। নির্বাচনের প্রাক্কালে ভয় দেখাতে চাইছে তৃণমূল। তারা ভুলে যাচ্ছে দল নয়, জনতার রায় শেষ কথা। কটাক্ষ বিজেপি নেতা দেবজিৎ সরকারের।
পূর্ণ নির্বাচন করা
সেই ভয়টাই দেখাচ্ছে। এরা বোঝাতে চাইছে যে এরা যা ভাবছে সেটাই শেষ কথা। এরা ভুলে যাচ্ছে, তৃণমূল ভুলে যাচ্ছে মানুষই শেষ কথা বলে।
বেহালা 14 নম্বর বাসস্ট্যান্ডের কাছে ডায়মন্ড হারবার রোডে বিজেপির বিক্ষোভ। দাহ করা হলো শাসকের প্রতীকী কুশপুতুল। এই ইস্যুতে পথ অবরোধের চেষ্টা করলে পুলিশি বাধার সম্মুখীন বিজেপি।
এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে দক্ষিণ কলকাতা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিক্ষোভ ওই কর্মসূচি আমরা নিয়েছি। পুলিশ বাহিনী, সতী সদা পুলিশ বাহিনী দলদাসের ভূমিকা নিয়ে আমাদের উপরে, আমাদের গণতান্ত্রিক অধিকারের উপরে আক্রমণ করে।
সোমবার সন্ধ্যায় 12 বিষয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মীদের। তবে প্রায় 2 ঘন্টার অবরোধ চলার পর সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে অবরোধ প্রত্যাহার করে নেন বিজেপির নেতাকর্মীরা।
অথচ সেখানে অলরেডি তৃণমূলের কিছু মস্তান, গুন্ডা, লেঠেল তারা লুকিয়েছিল। যেই আমরা গেলাম, ঢুকলাম, সঙ্গে সঙ্গে আমাদের তারা ইয়ে করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। তারা ভেবেছিল যে তারা করে নিয়ে তাড়িয়ে দেবে বা ভয় দেখে তাড়িয়ে দেবে। তারা ভুলে গেছে যে এটা আমরা হচ্ছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। আমরা যখন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দেখাতে চাইছিলাম, দেখুন তোমাদের উন্নয়ন, তখন তারা লেজ গুটিয়ে পালিয়েছে।
দুর্গাপুর সিটি সেন্টারে দুর্গাপুর নগর নিগমের সামনে বসে পড়ে রাস্তা অবরোধ বিজেপির। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে চলে প্রতিবাদ। রাস্তায় টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ, অবরোধ বিজেপি কর্মীদের। রাষ্ট্রপতি শাসনের দাবি দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়কের।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতারা, গুন্ডারা, লুঙ্গিদারি বাহিনী আক্রমণ করেছে, সারা বাংলা চলছে। আমরা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এইভাবে রক্তাক্ত করে, এইভাবে হত্যা করার চেষ্টা করে, খুন করার চেষ্টা করে বিরোধ মানা যায়নি, আগে যাবে না। মহোদয়, আমি বলতে চাই সাবধান হয়ে যান, বাংলার মানুষ আর মেনে নেবে না। বাংলার মানুষ অনেক প্রত্যাখ্যান করেছে।
মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুর উপর হামলার প্রতিবাদে মালদার বামনগোলাতে বিজেপির বিক্ষোভ। টায়ার জ্বালিয়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ।
তৃণমূলের যে দুধেল বাহিনী, সেই দুধেল বাহিনী তাদেরকে আক্রমণ করে এবং বলতে থাকে যে বিজেপি কোনো কাজ করে না, অথচ ফটো তোলার জন্য এসছে। কিন্তু আমরা আজকে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি মণ্ডলে মণ্ডলে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছি একটাই কারণ, যাতে করে পুনরায় আর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় পশ্চিমবঙ্গের।
সাংসদের উপর আক্রমণের প্রতিবাদে মুর্শিদাবাদে ফারাক্কার এনটিপিসি মোড়েও জাতীয় সড়ক অবরোধ বিজেপির।
এই মারার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় বিক্ষোভ দেখালাম। কেন এই সরকার যে আছে, ইনি তো আর তো কিছু করতে পারছেন না, ইনার হাত থেকে সবাই একের পর চলে যাচ্ছে। তো এখন মারা ধরা ছাড়া আর কোনো সুযোগ পাচ্ছি না।
বন্যা কবলিত এলাকায় রক্তারক্তি প্রতিবাদে অবস্থান বিক্ষোভ হেমতাবাদ মণ্ডল কমিটির। দলীয় কার্যালয়ের সামনে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। পরে পুলিশি আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার।
আমরা ভাবতে পারিনি এই যে সরকারের আমলে যে দুর্গতদের পাশে এমপি এমএলএ দাঁড়ায় তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়। এটা বাংলার সংস্কৃতি নয়, বাংলার রাজনীতির সংস্কৃতি ধ্বংস করেছে এই শাসক দল। তারই প্রতিবাদে আরো আমরা তীব্র আন্দোলন করব।
কলকাতা থেকে আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, হুগলি থেকে উত্তর দিনাজপুর ক্ষোভের আগুনে সরগরম রাজ্যের প্রতিটি জেলা। জ্বলল শাসকের প্রতীকী কুশপুতুল। বিজেপির দাবি একটাই, বিপর্যয়ের দিনে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে অকারণে জনতার রোষানলে পড়ে সাংসদের রক্তাক্ত হওয়ার ঘটনা কাম্য নয়। বিচার হোক এই দুষ্কৃতী সুলভ আচরণের। Calcutta news.